আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি সিয়াম। তো আপনাদেরকে বলছিলাম যে 15টা সিট করার যে অ্যাপসটা আছে ওইটা আপনাদেরকে ফ্রিতে দিব ঈদ উপলক্ষে। তো হ্যাঁ বন্ধুরা, এই যে হচ্ছে imo এই চ্যানেল গ্রুপ, তো এই অ্যাপসটা আপনাদেরকে ফ্রিতে দিতে চলছি ঈদ উপলক্ষে। তো এই অ্যাপসটা দিয়ে আপনারা তিনটা কাজ করতে পারবেন। আপনারা যে কোনো বোর্ডে যে হচ্ছে অডিও গান বাজাতে পারবেন, অনার অ্যাডমিনকে মিউট করতে পারবেন, চ্যানেল গ্রুপ তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো কাজগুলো কিভাবে করবেন সম্পূর্ণ দেখতে থাকেন। তো আমি অ্যাপসের ভিতরে প্রবেশ করতেছি। তো অ্যাপসে প্রবেশ করার পর তো এটা একদম আপডেট একটা imo. তো এখন হচ্ছে আপনি গ্রুপে যেয়ে আপনাদের কাজগুলো সেটিংগুলো সম্পূর্ণ দেখাই দিব। তো দেখানোর জন্য আমি আমার গ্রুপে প্রবেশ করতেছি। তো প্রথমে চ্যানেল গ্রুপটা ক্রিয়েট করবেন কিভাবে সেটা আপনাদেরকে দেখাবো। থ্রি ডটে ক্লিক করতেছি, করার পর থিমস, আপনারা একটা থিমস এখান থেকে এভাবে নেবেন, নেওয়ার পর আবার এখানে ক্লিক করে আপনারা লোমটা লক করে দিবেন। এইভাবে 15টা সিট হয়ে যাবে। আপনারা করবেন কি, সাথে সাথে এটা চাপ দিবেন, মানে আপনারা কিন্তু আমি দেখাইতেছি এই জন্য দেরি হইতেছে। সাথে সাথে আপনি এটা চাপ দিয়ে এখান থেকে ইন ক্লিক করে দিবেন, ঠিক আছে? সাথে সাথে দ্রুত করবেন। দ্রুত করলে পরে আপনারা দেখবেন সিটগুলা 15টা হয়ে যাবে। একবার না হলে আপনারা 2-3 বার করবেন, ট্রাই করবেন এইভাবে, ঠিক আছে? একবারে না হলে 2-3 বার এবার ট্রাই করবেন, দ্রুত করে দিবেন, যত ফাস্ট করা যায় 1 সেকেন্ডের ভিতরে। যখন এইভাবে করবেন তখন আপনাদের হচ্ছে 15 সিট হয়ে যাবে। এভাবে দ্রুত দ্রুত করা লাগবে, ভিডিও করতেছি এর জন্য আসলে হচ্ছে না। তো যাই হোক, আপনারা এইভাবে করলে 15 সিট হয়ে যাবে। আর একটা লোক আপনারা ওখানে বসায় দিবেন 9 নম্বরে, ঠিক আছে? তো এই হলো চ্যানেল গ্রুপ করার সিস্টেম। এখন দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা গান প্লে করবেন। তো গান প্লে করার জন্য,
ভাবিরা কেন বলে এটা?
অডিও গান প্লে করার জন্য আপনার প্রথমত যে কোনো একটা গ্রুপে আসবেন, আসার পর একটা সিটে বসবেন। আমি এখানে 6 নাম্বারটায় বসতেছি।
আরে না, আমার তো এমনিতেই ঘুম বেশি জানিস না।
বসার পর এখানে 3 ডট অডিও,
সময়। তুই মানে ফাইজলামি বাদ দিয়া বলবি, আমি না তোর ফ্রেন্ড।
বেশ বসে বসে আছি।
হয়েছে মনে।
যাব না।
তো হচ্ছে এভাবে আপনারা গান প্লে করতে পারবেন। সো অ্যাপসটা কোথায় পাবেন, ভিডিও ডিসক্রিপশন থেকে আপনারা টেলিগ্রাম গ্রুপে আসবেন। আমার এই টেলিগ্রাম গ্রুপে আসলে আপনারা টেলিগ্রাম গ্রুপ থেকে সফটওয়্যারটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।